প্রচুর পরিমাণ মিস্টেরি বক্স আমার কাছে জমে আছে, শুধুমাত্র আপনাদেরকে সাথে নিয়ে একসাথে খুলবো, তাই এই প্যাকেটগুলো আমি খুলিনি এখনো পর্যন্ত। তো আজকে আমরা তিনটি বক্স খুলবো, দেখবো এগুলোর মধ্যে কি আছে, কি কি প্রোডাক্ট পেলাম বা ভালো পেলাম নাকি মন্দ পেলাম, সবই আমরা জানবো। তো এখানে দেখুন সবগুলোই কিন্তু আসলে পলিতে দেওয়া হচ্ছে, অথচ নাম দেওয়া হয়েছে মিস্টারি বক্স, যেগুলো আসলে খুব আমরা কম পরিমাণে এই বক্সে পাই। তো আসলে এগুলোকে যদি আমরা বলি মিস্টারি পলি, সেক্ষেত্রে ঠিক আছে। যাই হোক, এটা কোনো বিষয় না। বিষয় হলো 2022 সাল পর্যন্ত আমরা দেখেছি মিস্টারি বক্সের প্রচুর হাইপ ছিল, মানে এটার এত চাপ ছিল আমরা দেখতে পেতাম আসলে মিস্টারি বক্স কেনা খুবই কষ্টকর ছিল। 2023 সালের শুরুতেও আমরা একই ব্যাপারটা দেখতে পেয়েছিলাম, কিন্তু শেষ দিকে এসে আবার এটা দেখলাম যে অনেকে এটার প্রতি আগ্রহটা হারিয়ে ফেলেছেন। কারণ হলো অনেকগুলো সেলার ঢুকে পড়েছে মিস্টারি বক্সের মধ্যে। তো সেলার মিস্টারি বক্স যেগুলো সাধারণত আমরা দেখতে পেয়েছি যে খুব বেশি ভালো একটা প্রোডাক্ট দেওয়া হয় না। তো অনেকে আসলে দেখা যায় 100 কিংবা কিছু বেশি পরিমাণ টাকা দিয়ে কিনলেও দেখা যায় অনেক সময় খুবই মানে লো কোয়ালিটি বা কম দামি প্রোডাক্ট হাতে আসে, যেগুলো টাকার সম পরিমাণে হয় না। শুধুমাত্র দারাজ রিটেল স্টোর অথবা দারাজের কোনো স্পেশাল অফার থাকলে সেগুলোই কিনি। আর হলো সেলার মিস্টারি বক্সগুলো আমি একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। তারপরেও একটি সেলার মিস্টারি বক্স এখানে আছে, আমরা দেখার চেষ্টা করব সেটার মধ্যে আমরা কি পাই। তো এই দুটি বক্স হলো দারাজের রিটেল স্টোর থেকে নেওয়া, যেগুলো দারাজের অরিজিনাল মিস্টারি বক্স। তো আমরা এগুলো খুলে দেখব। আমরা এখান থেকে যে কোনো একটি প্রথমে চলুন দেখার চেষ্টা করি। আমরা এই বক্সটি দেখব, এটা বেশ ভারী মনে হচ্ছে, মনে হচ্ছে ভেতরে হয়তো ভালো কিছু থাকতে পারে। তো আমরা চলুন দেখি একটি একটি করে খুলে। প্রথমে শুরু করব এটা দিয়ে। আমরা প্রথমেই যেটা পেলাম একটি ব্লুটুথ স্পিকার মনে হচ্ছে। আসলে এটা ব্লুটুথ স্পিকারই, এটা সম্ভবত আমি Any 3 আইটেমের মধ্যে এই স্পিকারটি দেখতে পেয়েছিলাম। 233 টাকা বা এরকম দামে বর্তমানে বিক্রি হচ্ছে, এবং যদি আমরা স্টোর থেকে কিনি সেক্ষেত্রে 200 থেকে 250 টাকার মধ্যে পাওয়া যায়। তো আমরা একটু খুলে দেখার চেষ্টা করব। আর এটা যেহেতু সাদা ডিভাইস, আমরা একটু আলো কমিয়ে দেখার চেষ্টা করব। এই হলো সেই ব্লুটুথ স্পিকার। এটার মধ্যে RGB lighting হয়, ছবিতে আমরা যেটা দেখেছিলাম যেমনটা দেখতে পেয়েছি। তো এটার মধ্যে আমরা যা দেখতে পাচ্ছি, এখানে মাইক্রো SD TF card slot আছে, এখানে USB port আছে, অর্থাৎ পেন ড্রাইভ বা মেমোরি কার্ড থেকে এটাতে মিউজিক প্লে করা সম্ভব। মাইক্রো USB charging port আছে, আর একটা সুইচ দেখতে পাচ্ছি এখানে। আর হচ্ছে কন্ট্রোলের জন্য এখানে বেশ কিছু বাটন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ক্লিয়ার, এখানে বেশ কিছু বাটন আছে, এগুলো দিয়ে এটা কন্ট্রোল করতে হয়। তো আমরা যদি একটু অন করি এটা, এই তো,
The Bluetooth device is ready to pair.
ও মাই গড, এটা খুবই মারাত্মক কর্কশ সাউন্ড, যেটা কানে প্রচণ্ড লাগে, মানে প্রচণ্ড লাউড, বাট শ্রুতিমধুর শব্দ না আসলে। তো আমরা যদি একটু মোবাইলের সাথে এটা একটু কানেক্ট করে দেখার চেষ্টা করি,
The Bluetooth device is connected successfully.
É desse jeito, é desse jeito. Só leva chifre quem não faz amor direito. <laughs> É desse jeito, é desse jeito. Só leva chifre quem não faz amor direito. Só leva. Se não satisfaz, vai ser dia. Como ficar rico se nós tem pensão demais? Eu vou lá no sapo.
তো যেটা বোঝা গেল আসলে এটার মধ্যে বেস বলতে কিছুই নাই, শুধুমাত্র ট্রিবেল বা ভোকালটা বোঝা যায়, আর হচ্ছে প্রচণ্ড কর্কশ সাউন্ড, অনেক দূর চলে যাবে বাট শুনতে ভালো লাগবে না। তো এই ছিল আমাদের প্রথম আইটেমটি। এটার মধ্যে আসলে আর এত বিস্তারিত বলার মতো তেমন কিছু নেই। আমরা দেখতে পেলাম আসলে কেমন ব্লুটুথ স্পিকার এটা। আমরা চলুন দেখি বক্সে তারপরে আমরা কি পাই। এটা একটি ঘড়ি, আমরা একটি ঘড়ি দেখতে পাচ্ছি, প্লাস সাথে বেশ কিছু ব্রেসলেট দেয়া হয়েছে। এখানে দেখুন এটা লেদার বা র্যাক্সিন জাতীয় কোনো একটা ম্যাটেরিয়ালের তৈরি, হাতে পরার জন্য। একইভাবে এটাও হাতে হয়তো পরার জন্য বা গলায় ঝুলানোর জন্য হতে পারে। সম্ভবত এটা গলায় ঝুলানোর জন্য, এই কারণে একটি লকেট সাথে দেওয়া হয়েছে। তো যারা আসলে এক ধরনের ফাঙ্কি লুক আসলে পছন্দ করেন তাদের জন্য ঠিক আছে, বাট এগুলো আসলে আমার জন্য না। আর এখানে যে ঘড়িটি আমরা দেখতে পাচ্ছি, চলুন একটু খুলে দেখি এটা কেমন। খুবই অদ্ভুত মনে হচ্ছে, কারণ আসলে মানে এটার স্ট্র্যাপগুলো একদমই স্ট্রেট হয়ে আছে, বাঁকা হচ্ছে না। এই যে দেখা যাচ্ছে দেখুন, এই স্ট্র্যাপগুলো কিন্তু মেটালের, মানে যেভাবে বেন্ড করে রাখা হবে সেভাবেই থাকে। এটা কিন্তু ফ্লেক্সিবল না, জাস্ট মনে হয় না এটা হাতে পরলে অত কমফোর্টেবল হবে। বাট আমি প্রথম দেখলাম যে কোনো ঘড়ির স্ট্র্যাপ হতে পারে এরকম মেটালে তৈরি। আর আমরা যদি ঘড়িটি দেখি, এরকমই থিন, খুবই স্লিম একটি ঘড়ি। ঘড়িটি ভালোই মনে হচ্ছে, বাট এটার যে বেল্ট খুবই অদ্ভুত। এটা হাতে পরা যাচ্ছে, বাট এটার মধ্যে যে বেল্ট লাগানোর যে সিস্টেম সেটা অনেক কঠিন। আর এটা এভাবে চেপে দিলে বেল্টগুলো বাঁকা হয়ে থাকে আর এভাবেই থেকে যায়। সোজা কথা, এটা হচ্ছে মেটালিক আসলে বেল্ট সহ। তো আমার কাছে মনে হয় আসলে এটা দেখতে খারাপ না, কিন্তু আসলে এ ধরনের ঘড়ি তো আমরা ইউজ করি খুব কম, আর এটা একেবারেই আনকমন, আর হচ্ছে চাইনিজ অবশ্যই। তো আমার মনে হয় হয়তোবা এটার দাম 200-300 টাকার মতো হতে পারে। বাকিটা আসলে সার্চ করলে বোঝা যাবে এটার দাম আসলে কত। আর এটা কী লিখে সার্চ করবো সেটাও বোঝা মুশকিল, কারণ এটার কোনো ব্র্যান্ড আমরা দেখতে পাচ্ছি না, এটার কোথাও কোনো ব্র্যান্ড উল্লেখ করা নেই। এই ছিল আমাদের দ্বিতীয় আইটেম, একটি ঘড়ি। আমাদের এই বক্সে আরেকটি আইটেম আছে, আমরা চলুন সেটাও দেখে ফেলি। সানগ্লাস।
দেখে কিন্তু খারাপ মনে হচ্ছে না, এটা ব্যবহারযোগ্য, বাট এটার ফিনিশিংয়ে সমস্যা আছে। যদি আমরা একটু ক্লোজার দেখার চেষ্টা করি, এইটুকু অংশ আমরা এই যে প্লেইন দেখতে পাচ্ছি যেটা স্বাভাবিক, আর এখানের অংশটুকু একটু ভেতর দিকে চেপে আছে, তার মানে হচ্ছে এটার ফিনিশিংয়ে সমস্যা আছে। তো এটা হয়তোবা ফিক্স করা সম্ভব, বাট আসলে এই ধরনের সানগ্লাস এটা আসলে ওয়েল্ডিংয়ে সমস্যা, মূলত এটা আসলে তৈরিতেই মেজারমেন্টে ভুল। তো আসলে এটা যদিও এভাবে রাখলে বোঝা যায় না, তারপরেও আসলে দেখা যাক, এটা হয়তো কোনো কাজে লাগলে লাগতেও পারে। এই ছিল আমাদের প্রথম প্যাকেজ, আমরা দেখে ফেললাম প্রথম প্যাকেজটি। এবার দ্বিতীয় প্যাকেজ যেটা, সেটা হলো সেলার মিস্টারি বক্স। এটা ছিল ইলেকট্রনিক্স মিস্টারি বক্স। আর আগেরটার কথা তো বলা হয়নি, ওটা ছিল ৫৯ টাকার মিস্টারি বক্স, যেটা ডেলিভারি চার্জ ৬৫ টাকা সহ দাম ছিল ১২৪ টাকা। আর এটা হচ্ছে ৬৯ টাকার মিস্টারি বক্স, সাথে ডেলিভারি চার্জ ছিল ৫৫ টাকা, মিলে এটার দাম ছিল ১২৪ টাকা, অর্থাৎ একই দাম, ১২৪ টাকায় এটা পেয়েছিলাম। তো আমরা চলুন দেখি এটার মধ্যে কি পাই। এটার বক্সে শুধুমাত্র একটি কন্টেন্টই আছে, আর বলেই রাখছিলাম এটা হচ্ছিল ইলেকট্রনিক্স মিস্টারি বক্স। চলুন আমরা দেখি কি আছে এটার মধ্যে। আমরা যদি দেখি, একটা খুবই সাধারণ একটা ইয়ারফোন পেলাম। আসলে এটার কোয়ালিটি সম্পর্কে আসলে বলার মতো কিছুই মনে হচ্ছে না, কারণ একেবারে সস্তা। আমরা যে গুলিস্তানের যে সুন্দরবন স্কোয়ারে আমরা এই ধরনের ইয়ারফোনগুলো দেখতে পাই, যেগুলো ২৫ থেকে ৩০ টাকার মধ্যে পাওয়া যায়, যদিও হোলসেল করে তারপরেও খুচরা আমি বিক্রি করতে দেখেছি এগুলো। তো এটা আসলে ২৫ থেকে ৩০ টাকার মধ্যে এক ইয়ারফোন হবে, যেটা আমার কিনতে খরচ হয়ে গেল ১২৪ টাকা। তার মানে হচ্ছে এটা আমাদের জন্য একটা লস প্রজেক্ট, এবং এই মিস্টারি বক্সটা মোটেও আসলে আমাদের কাম্য ছিল না, এই ধরনের প্রোডাক্টগুলো আমরা আশা করি না। তো চলুন আমরা এটা বাদ দিই, এবার আমরা থার্ড প্যাকেজে চলে যাই। যেহেতু এটাও বেশ বড়সড় এবং এটাও দারাজের রিটেল স্টোর থেকে নেওয়া, আশা করি এটার মধ্যে আমরা ভালো কিছু পাবো। চলুন আমরা খুলে দেখি কি আছে ভেতরে। খুবই সুন্দর, আমার পছন্দের একটি জিনিস, যদিও এটা আসলে ইউজ করার জন্য ঢাকা শহরে এটা আসলে ইউজ খুব কম হয়। এটা মূলত যারা ইলেকট্রিশিয়ান বা ক্যাম্পিং ট্রেকিং এসব করেন তাদের জন্য বেস্ট একটি গ্যাজেট, কারণ হচ্ছে এটা হলো একটা হেডল্যাম্প। তো আমরা যদি এটা খুলে দেখি, এই তো আমরা পেয়ে গেলাম। এটা হচ্ছে মেইন ডিভাইস, সাথে স্ট্র্যাপ দেওয়া আছে, বেল্ট আরও আছে, এটার সাথে একটি চার্জিং কেবল যেটা চার্জ দেওয়ার জন্য। তো এটা হলো মাইক্রো ইউএসবি কেবল, এবং এটার মধ্যে অবশ্যই আমরা মাইক্রো ইউএসবি পোর্টই পাবো, যেহেতু এটার সাথে দেওয়া হয়েছে। আর এখানে দুটি বেল্ট আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি একটু খুলে দেখি, একটি ছোট এবং একটি হচ্ছে বড়। তো মনে হচ্ছে এটা মাথায় পরার জন্য আর এটা হচ্ছে হাতে পরার জন্য, যদি দুইভাবে আসলে এটা ব্যবহার করা সম্ভব। তো যদি আমরা মেইন ডিভাইসটি দেখি, এখানে আমরা এটার এই যে অন অফ বাটন দেখতে পাচ্ছি, আর হচ্ছে এখানে একটি এই যে মাইক্রো ইউএসবি পোর্ট বলছিলাম সেটা এখানে দেখা যাচ্ছে, এই যে মাইক্রো ইউএসবি পোর্ট। আর এটা রিচার্জেবল ডিভাইস, অবশ্যই ভিতরে ব্যাটারি আছে। এবং এটার দাম সম্পর্কে যদি আমি আইডিয়া করি, এটা 400 টাকা প্লাস অবশ্যই হবে এটার দাম। কারণ হচ্ছে এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি করে এলইডি আছে দুই পাশে, আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে টর্চ বা ফ্ল্যাশ লাইট, এটাও টর্চ বা ফ্ল্যাশ লাইট, মানে যেগুলো ফোকাস করা, এটা হচ্ছে ডিফোকাস। ওয়াইড এরিয়াতে আলো দরকার হলে এগুলো কাজে লাগে এবং হচ্ছে ফোকাসড আলো দরকার হলে এগুলো দরকার হয়। তো আমরা আসলে একটু দেখব যে এগুলো আসলে কতটা ব্রাইট। আমরা একটু অন করি, বেশ ভালো ব্রাইট এবং হচ্ছে যথেষ্ট পরিমাণ কাজে লাগার মতোই আলো এটা দিচ্ছে। আর অবশ্যই এটার মধ্যে লাইটিং মোড থাকবে, যেহেতু বাটন একটা। দ্বিতীয় প্রেসে আমরা চারটি লাইট একসঙ্গে দেখতে পাচ্ছি, যেটা থেকে প্রচণ্ড পরিমাণ আলো হচ্ছে। আপনারা হয়তো ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, তবে বেশ ভালো পরিমাণ আলো হচ্ছে, কিছুটা হিট অনুভূত হচ্ছে, এখান থেকে কিছুটা গরম ফিল হচ্ছে আর কি। আর এর পরের প্রেসে আমরা পাঁচটি লাইটই একসঙ্গে দেখতে পাচ্ছি, একদমই মানে প্রচুর ব্রাইট, খুবই পছন্দ হওয়ার মতো একটি গ্যাজেট। মানে এটাতে আমাদের আসলে একটা আইটেমই এই মিস্টারি বক্সটা পুষিয়ে গেছে, কারণ 124 টাকার একটি প্যাকেজ ছিল, সেখানে আমরা প্রথমেই পেয়ে গেলাম একটা 400 টাকা প্লাস দামের একটি প্রোডাক্ট। পরের যে অপশনটা দেখতে পেলাম এটা হচ্ছে ফ্ল্যাশিং মোড, সিগন্যালের জন্য বেশ কাজের একটি অপশন। তো ওভারঅল এই ছিল। আর এটার মধ্যে সম্পূর্ণ এটা প্লাস্টিক বিল্ড, আর ওজনে যে খুব বেশি তা না। আর আরেকটা বিষয় বলে রাখা ভালো, এটাতে হয়তোবা খুব বেশি ভালো ব্যাটারি ব্যবহৃত হয়নি, কারণ এই দামে আসলে ভালো ব্যাটারি দেওয়ার কথাও না। এটার ক্ষেত্রে যেটা করা যায়, আমরা হয়তো ব্যাটারি আপগ্রেড করে এটাকে উন্নত করতে পারবো। আপনারা যদি দেখতে চান এই ধরনের মডিফিকেশন ভিডিও, সেক্ষেত্রে আমি আপনাদেরকে অবশ্যই এটা করে দেখিয়ে দেবো কীভাবে এটার ব্যাটারি ব্যাকআপ বাড়ানো সম্ভব। তো এই ছিল আমাদের থার্ড মিস্টারি বক্সের প্রথম আইটেম। দারাজের Any 3 আইটেমেও কিন্তু আপনারা কম দামে অনেক রকম ফ্ল্যাশ লাইট, হেডলাইট এসব পেয়ে যাবেন, যেগুলো অনেকটাই সাশ্রয়ী। তো যদি বেছে বেছে ভালো প্রোডাক্ট নিতে পারেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই জিততে পারেন। আর এখানে নতুন নতুন আইটেম নিয়মিত অ্যাড করা হচ্ছে। আরেকটি বড় বিষয় হলো সেখানে যেহেতু কোনো ডেলিভারি চার্জ নেই, তো আপনি যে সকল আইটেমই কিনুন না কেন ডেলিভারি চার্জটা লাগছে না। তো Any 3 আইটেমের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, অবশ্যই চেক করবেন। সেখান থেকে কোনো প্রোডাক্ট পছন্দ হলে অনেক কমে পেয়ে যাবেন, হয়তো এটা আপনার জন্য হেল্পফুল হতে পারে। তো চলুন আমরা আবার পুনরায় ফিরে যাই। চলুন এবার দেখি পরবর্তী আইটেম কি বের হয়। একটা ইউএসবি হাব পেয়ে গেলাম আমরা, বেশ বড় সড়ো।
আচ্ছা, এটা হচ্ছে 7 পোর্টের একটি ইউএসবি হাব। প্রত্যেকটির সাথে ইন্ডিভিজুয়াল সুইচ আছে, অর্থাৎ আপনি যদি এটার সাথে ডিভাইস অ্যাটাচ করেন এটা অন অফ করতে পারবেন সুইচের মাধ্যমে, ডিভাইস খোলার দরকার হবে না। তো এই ধরনের হাব সম্পর্কে আমার কিছুটা এক্সপেরিয়েন্স আছে, কারণ আমি একটি ব্যবহার করেছিলাম এরকম। তো যেটা সমস্যা, এই হাবগুলোতে আসলে এতগুলো এই যে 7টা পোর্ট দেওয়া হয়েছে, 7টা পোর্টে 7টা ডিভাইস যদি আমরা কানেক্ট করি, সেক্ষেত্রে এতটুকু থিন একটা কেবল দিয়ে 7টা ডিভাইস অপারেট করা আসলে খুবই ডিফিকাল্ট। আর ওরা যেটা করে দিয়েছে, এখানে দেখুন একটি আলাদা ডিসি পোর্ট এখানে অ্যাটাচ করে দিয়েছে, যেন এক্সটার্নাল পাওয়ার এটাতে দেওয়া যায়। মানে এক্সটার্নাল পাওয়ার দিলে মানে পোর্টগুলো আরও বেশি অ্যাক্টিভলি কাজ করবে, এই জন্য দেওয়া হয়েছে। তো এটার যে মানে কি পারফরমেন্স আমি একটু টেস্ট করি, দেন মানে এটা জিনিসটা ভালো আছে কি না সেটা আমি একটু টেস্ট করে তারপর আমি আবার ফেরত আসছি, এখনই আসছি। তো যেটা দেখতে পেলাম আসলে এটার সবগুলো পোর্টই কাজ করে, তবে যেসব ডিভাইস ইউএসবি ডিভাইস চলতে পাওয়ার দরকার হয় সেগুলো ম্যাক্সিমাম 4টি ইউজ করা যাচ্ছে, এবং এর বেশি যখনই মানে অ্যাটাচ করা হচ্ছে সেক্ষেত্রে ডিভাইস is not recognised এ ধরনের একটা মেসেজ দেয়। আর হালকা পাওয়ার যেমন keyboard, mouse, wifi, Bluetooth receiver বা এই ধরনের কিবোর্ড মাউসের যে ওয়্যারলেস রিসিভার থাকে এগুলো যদি ইউজ করা হয় সেক্ষেত্রে সবগুলোই কাজ করে, কিন্তু যে সকল ডিভাইসে পাওয়ার দরকার হয় সেগুলো এটা কভার করতে পারে না। সেক্ষেত্রে একটা সহজ সমাধান হলো এই কেবলটা চেঞ্জ করে নেওয়া। এটা যদি চেঞ্জ করে নেওয়া হয় সেক্ষেত্রে এটা বেটার রেজাল্ট দিবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আর যদি এক্সটার্নাল পাওয়ার দেওয়া যায় তাহলেও এটা ভালো কাজ করে। আর এটার দাম হবে সম্ভবত 200 থেকে 250 টাকার মধ্যে, অথবা হয়তো 300 টাকাও হতে পারে, আমার ঠিক মনে নেই, তবে এরকমের মধ্যেই এটার প্রাইস রেঞ্জ। আজকের সর্বশেষ গ্যাজেট আমরা দেখতে পাচ্ছি একটি ব্রেসলেট। তো এগুলোকে আমরা আসলে স্মার্ট ব্রেসলেট বলে থাকি, আর দেখে মনে হচ্ছে এটা মহিলাদের, কারণ হচ্ছে এটার কালার অনেকটা পিঙ্ক কালার টাইপ। এই ধরনের ব্রেসলেটগুলো আমরা হয়তো 200 টাকা বা তার আশেপাশে আমরা হয়তো পেতে পারি, এর বেশি হয়তো দাম হবে না, কারণ হচ্ছে এগুলো হচ্ছে সিলিকন না, এটা প্লাস্টিক জাতীয় উপাদানে তৈরি। আর এটা হচ্ছে মেইন অংশটুকু। এটা কি আসলে অ্যাক্টিভ আছে কিনা আমরা একটু দেখার চেষ্টা করব। অন হয়ে গেছে, তার মানে হচ্ছে এটা ওকে আছে এবং এটার মধ্যে কিছুটা চার্জও আছে। হ্যাঁ, এটার মধ্যে বেশ কিছু ফাংশনও মনে হয় আছে। স্টেপ কাউন্টার দেখতে পাচ্ছি, heart rate, sports mode, message, sleep timer, weather, music and more settings. এখানে আরও কিছু অপশন আছে, camera shutter control, looking for, এটা জানি না কি, থিম চেঞ্জ করার অপশন আছে অ্যান্ড রিসেট করার অপশন, আর কিউআর কোড, তার মানে হচ্ছে এটার কোনো অ্যাপ থাকতে পারে যেটার মাধ্যমে হয়তো এটাকে আরও কাস্টমাইজ করা যেতে পারে, আমার কাছে যেটা মনে হচ্ছে। আর এখানে মডেল নাম্বার দেখা যাচ্ছে, যদিও এগুলো কোনো অথেন্টিক প্রোডাক্ট না, কারণ হচ্ছে কোনো ব্র্যান্ড হয় না এগুলোর, একদম সলিড চাইনিজ প্রোডাক্ট। আর এটার যদি আমরা একটু সিস্টেমটা দেখার চেষ্টা করি, চাইলে এভাবে সেপারেট করে নেওয়া যায়। আর এটার চার্জিংয়ের জন্য ছোট্ট একটি ডক দেওয়া হয়েছে, এই যে চার্জিং ডক, এই পাশে ইউএসবি পোর্ট, আর এখানে যে দুটো পিন আছে, এটা এভাবে করে কানেক্ট করে ইউএসবিতে লাগিয়ে দিলে কিন্তু এটা চার্জ হয়। আর এটা এক চার্জে কতক্ষণ যায় এটা আসলে এই মুহূর্তে বলা মুশকিল। আর এটার ব্যাটারি কোন স্ট্যাটাসে আছে সেটাও আসলে এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে থার্ড বক্সে আমরা যেটা দেখলাম যে এখানেও আমাদের আসলে লাভজনক প্রোডাক্টই ছিল এবং আমরা দুইটা বক্সে আমরা অনেকটুকুই লাভ হয়েছে আমাদের। আর একটা আইটেম শুধু এই যে ইয়ারফোন, এটাই ছিল আমাদের আজকের লস প্রজেক্ট। আর বাকিগুলো মোটামুটি আমাদের টাকাগুলো উসুল হয়ে গেছে, এমনকি অনেকটা লাভজনকই হয়েছে। তো এই ছিল আমাদের আজকের তিনটি মিস্টারি বক্সের আনবক্সিং। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর পরবর্তীতে আমরা আরও মিস্টারি বক্স যেগুলো আমার কাছে আছে আমি চেষ্টা করব আপনাদের সাথে এগুলো শেয়ার করার। তো আপনারা একটু কমেন্টে জানাবেন যে আপনারা আসলে এগুলো দেখতে চান কিনা। যদি চান তাহলে অবশ্যই আমি এটা কন্টিনিউ করব। আর ভিডিও আজকে এখানেই শেষ করছি। যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক দিবেন যদি ভালো লাগে। খুব শীঘ্রই আমরা নতুন ভিডিওতে আবার ফিরে আসছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।